নমস্কার বন্ধুরা, সীতামাঝি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমাদের এখন কাজ টাজ হয়ে গেছে, তো এখন আমরা যাব একটা জায়গায়। তো রেডি হচ্ছি এখন, তো রেডি হব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি আপনারা সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন। আর এই যে এখন আমি সোনাইকে রেডি করব, তো চটপট এখন রেডি করে তো আমরা যাব। এই যে আমাদের এখন রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো। তো আমাদের রেডি হয়ে গেছে, তো এখন বেরোবো, চলো। এই যে আমরা যাচ্ছি এখন, আর কি করে সোনাই আর সোনার পাপা আমি তিনজন মিলে। তো এই যে যাচ্ছি। সোনাইয়ের ঘুম আসছে? হুম, সোনাই বলছে ঘুম আসছে। এই যে আপনাদেরকে বলছিলাম একটা জায়গায় যাব, তো এখানে আমরা পৌঁছে গেছি। এই যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, তো ভিতরে যাব এখন। সোনার পাপা গাড়িটা রাখতে গেছে, তো ভিতরে যাব এখন। তো এই যে ভিতরে যাব এখন। তো এই যে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, আগের দিকে।
তো আমরা এখানে এসে এসে গেছি, চলে এসেছি। তো এটা হিন্ডোল পূজা দেখতে চলে এসে গেছি। তো <clears throat> পুজোটা এখানে শুরু হয়ে গেছে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, তো পুজোর ততক্ষণে পুজোটা শুরু হয়ে গেছে।
আর এই যে এখানে ওদের জন্য পিঁড়া বিছানো হচ্ছে, তো শিমল গাছের পিঁড়া, তো যে পাশটায় কাটা কাটা থাকে, কাটা ভাবটা, তো সেইগুলোই ওদেরকে বসার জন্য দিয়ে দিয়েছে। তো এটা এটার উপরেই ওরা বসবে। তো সাত ভাই মিলে বসবে আর দুই বোন এটার উপরে বসে তো প্রসাদ খাবে এরা।
ᱠᱚᱭᱞᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚᱭᱞᱟ ᱪᱮᱛᱟᱱ ᱪᱮᱛᱟᱱ ᱦᱟᱲᱟ ᱦᱩᱲᱩ ᱦᱮ ᱚᱠᱟ ᱨᱮᱪᱚᱢ ᱛᱤᱭᱳᱜ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱚᱠᱟ ᱨᱮᱪᱚᱢ ᱵᱟᱢ ᱛᱤᱭᱳᱜ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱟᱠᱚ ᱟᱝᱜᱽᱨᱟ
তো এদেরকে এখানে বসিয়ে মুখ হাত ধুয়ে নিচ্ছে, মুখ হাত ধুয়ে দিচ্ছে এখানে।
তো এদেরকে এখানে প্রসাদ দিল। তো সাত ভাই মিলে তো ওদের পাতার থেকে একটু করে বোনদেরকে দিয়ে তারপরে ওরা নিজেরা খায়। বোনদেরকে আগে দিয়ে তারপরে ওরা নিজেরা খায়।
ᱱᱩᱠᱩ ᱟᱠᱚ ᱵᱟᱝ ᱡᱚᱢ ᱠᱟᱛᱮ ᱢᱤᱥᱨᱟ ᱯᱳᱭᱞᱳ ᱠᱚ ᱦᱟᱹᱴᱤᱧ ᱟᱹᱠᱤᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱩᱞᱟᱹᱲ ᱨᱮᱱ ᱢᱤᱥᱨᱟ ᱠᱟᱱᱟ ᱠᱤᱱ᱾ ᱢᱤᱥᱨᱟ ᱯᱳᱭᱞᱳ ᱦᱟᱹᱴᱤᱧ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱤᱱᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱡᱚᱢ ᱞᱟᱹᱜᱤᱫᱚᱜᱼᱟ ᱠᱚ᱾ ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱵᱟᱵᱟ ᱦᱚᱸ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱡᱮᱦᱮᱛᱩ ᱵᱟᱵᱟ ᱠᱟᱱ ᱛᱟᱠᱚᱣᱟᱭ, ᱩᱱᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚᱭ ᱠᱟᱱᱟ ᱯᱳᱭᱞᱳ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱠᱚ ᱠᱚ ᱡᱚᱢᱟ᱾ ᱵᱟᱵᱟ ᱟᱨ ᱢᱤᱥᱨᱟ ᱯᱳᱭᱞᱳ ᱠᱚ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱛᱟᱭᱱᱚᱢ ᱟᱠᱚ ᱱᱩᱠᱩ ᱥᱟᱛ ᱵᱚᱭᱦᱟ ᱫᱩᱲᱩᱵ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱡᱚᱢᱟ᱾
আর এখানে চারিদিকটা খুব ভিড় আছে, তো প্রচুর লোকজন হয়েছে এখানে। তো তেমন একটা ভিড়ের মধ্যে ঠিকঠাক ভিডিও করতেও পারছিলাম না, তো খুব ভিড় বলে। তো চারিদিকটাও বেশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো তো যেখানটায় পুজো হয় সেখানটাও খুব সুন্দর সাজিয়েছে ফুলমালা দিয়ে, তো খুব সুন্দর লাগছিল এখানে।
বেরিয়ে পড়েছি। তো এখন এখন বাড়ির দিকে যাচ্ছি, আমাদের দেখা হয়ে গেছে, পুরোনো বন্ধুকে পেয়ে গেছি, তো দেখা হয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি। এখানে প্রসাদ খাচ্ছে, হ্যাঁ এই যে প্রসাদ খাচ্ছে।